ডাম্পারের ধাক্কায় সকাল 6:30 নাগাদ সরফি মোড় এলাকায় পরিতোষ রবিদাস নামে এক যুবকের মৃত্যুর খবর চাউর হতে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে ছুটে আসেন লাউদোয়া থানার বিশাল পুলিশ বাহিনী ও এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী পরিতোষের বাড়ি যায় এবং তাদের পরিবারকে আশ্বস্ত করে। শরীরটা ছিটকে পড়েছিল রাস্তায়। পরমুহূর্তেই বেপরোয়া ডাম্পারের চাকার নিচে থেঁতলে গেল গোটা দেহ। রবিবারের সকালে এমনই মর্মান্তিক ও রোমহর্ষক দুর্ঘটনায় প্রাণ হারাল যুবক। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ফরিদপুর থানার সরপি এলাকায়। মৃত যুবকের নাম পরিতোষ রুইদাস (২৮)। তিনি ওই এলাকারই বাসিন্দা বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, দ্রুতগতির একটি ডাম্পার আচমকাই যুবকটিকে ধাক্কা মারে। ধাক্কা খেয়ে রাস্তায় ছিটকে পড়ার পর ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে যায় তাঁর শরীর। ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। দুর্ঘটনার পর এলাকায় নেমে আসে আতঙ্ক। রাস্তা জুড়ে রক্তাক্ত দৃশ্য দেখে শিউরে ওঠেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি নিহতের পরিবারের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। EDITOR MAHUA GHOSAL, Durgapur Barta।
সকালে একটা দুর্ঘটনা, একটা ডাম্পার আসছিল ওই দিক থেকে, কোনো কারণবশত তার বোর্ডের উপর চেপে যায়, স্পট ডেথ হয়ে গিয়েছিল। আমরা তখন উপস্থিত ছিলাম মোড়ে, আমরা দেখলাম এই অবস্থা। আমরা গাড়ির ড্রাইভারকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। গাড়িটা ছিল, রোড জাম হয়েছিল, কিন্তু বিধায়ক সাহেবকে ফোন করার পরে বিধায়ক সাহেব এসে তার পরিবারের প্রতি সহানুভূতি দেখিয়ে ওর মানে ফয়সালার একটা উনি বলেছেন, সেই ফয়সালাতে সবাই আমরা শুনেছি এবং গাড়ি আমরা অলরেডি ছেড়ে দিয়েছি। এখন রাস্তা ক্লিয়ার, এখন কোনো আমাদের প্রবলেম নেই।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দরিপাল।